আসসালামু আলাইকুম দিনী ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের শেষ সময়ে আমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলে গেছে। তার ভিতরে একটি হচ্ছে নামাজ। উনি বলে গেছেন যে তোমরা যা কিছুই করো না কেন তোমরা নামাজটা ছাইরো না, তোমরা নামাজকে এমনভাবে ধরো যাতে কখনো তোমাদের কাছ থেকে নামাজ ছুটে না যায়। এখন আমাদের যে পরিস্থিতি যাইতেছে, এই পরিস্থিতিতে আমাদের মানুষ মানে ভুলেই গেছে এখন নামাজের কথা। আমি আল্লাহর কাছে সবসময় দোয়া করি যে প্রতিটা মানুষের যত বিপদ আপদ বালা মুসিবত আছে সব কিছু থেকে যে আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করে, ইভেন হেদায়েতের পথে নিয়ে আসে। কথা হচ্ছে আমরা নামাজ কেন পড়তে পারি না, আমরা নামাজ আজান কানে শুনি কেন নামাজ পড়তে পারি না? এটার মেইন বিষয় হচ্ছে আমাদের ফোন, আমাদের হাতের সেলফোন। আচ্ছা, আজান হচ্ছে এক জায়গায়, আপনার হাতে সেলফোন, আপনি শর্টস ভিডিও দেখতেছেন, ওইটা অফ করে আপনি এটা চিন্তা করেন যে আজান দিচ্ছে, আমাকে নামাজে যেতে হবে। আমি যদি এখন নামাজ না পড়ি কবরে গিয়ে আমার সত্তর হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। দুনিয়ার আগুন সহ্য হয় না তিন সেকেন্ড, জাহান্নামে গিয়ে আমি সত্তর হাজার বছর কিভাবে এই আগুন সহ্য করব? আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার মতন তৌফিক দান করুক, ইভেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক আমাকে দান করুক। আমরা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব। ইভেন আল্লাহর যে হুকুম আছে, খারাপ কাজ আছে, খারাপ কাজ থেকে বিরত থাকবো। আল্লাহর যে হুকুম আমাদেরকে জারি করছে ওই হুকুম পালন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তারপরে হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই আদর্শ আছে ওই আদর্শ আমাদের সকলকে বজায় রাখতে হবে। আস্তে আস্তে নামাজ, নামাজের ভিতর দিয়ে আল্লাহ তাআলার সাথে আপনার গভীর সম্পর্ক হয়ে যাবে। আপনি যত বিপদে থাকেন না কেন, যত বিপদে থাকেন না কেন, যদি আপনি আল্লাহর কাছে মন খুলে একবার সাহায্য চান, আল্লাহ আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত আছে। শুধু আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ, নামাজের ভিতরে ভাই অনেক মজা। নামাজের ভিতরে আপনি টানা যদি এক সপ্তাহ নামাজ পড়েন ফজরের নামাজ হইতে, ইনশাআল্লাহ দেখবেন আপনার মনে কোনো অশান্তি থাকবে না, আপনার মনে কোনো অশান্তি থাকবে না। আপনার যদি কোনো বিপদ হয়, আপনার যদি ফ্যামিলির কেউ অসুস্থ হয়ে যায়, কিংবা আপনার চাকরির কোনো প্রবলেম, কিংবা বেকারত্ব নিয়ে প্রবলেম, আপনি আল্লাহর কাছে চাইবেন, আপনি নামাজ পড়বেন, নামাজ পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনাকে সাহায্য দেওয়ার জন্য উনি বসে আছে। আল্লাহ চায় যেন আপনি ওনার কাছ থেকে কিছু চান, আল্লাহর কাছে কিছু চাইবেন। আচ্ছা, আমরা পাপ করি, গুনাহ করি, অনেক সময় আমি আমার বন্ধুদেরকে মসজিদে দেখলে ওনারা বলে যে আমার প্যান্টের সমস্যা আছে, তুমি যাও। তো আচ্ছা, প্যান্টের সমস্যা, আপনি বিসমিল্লাহ করে উজু করবেন আল্লাহর কাছে, মানে আপনার নিয়ত যদি সহি থাকে, আপনার নিয়ত যদি সহি থাকে কোনো সমস্যা নাই, কোনো প্রবলেম নেই। আপনি উজু করবেন ভালোভাবে, উজু করে সালাত আদায় করবেন, এতে কোনো প্রবলেম নাই।
আপনারা উসিলা দিবেন না। আপনারা যে যে অবস্থানে থাকেন নামাজটা পড়বেন ভাই, নামাজটা পড়বেন। এই নামাজই আপনাকে কিয়ামতের দিন বাঁচাবে। এই নামাজই আপনাকে কিয়ামতের দিন বাঁচাবে। ইভেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলে গেছেন, উনি কিন্তু ফালতু কথা বলেন না। ওনাকি উনি কি ফালতু লোক? উনি কি ফালতু কথা বলে? উনি যে কটা কথা বলছেন প্রত্যেকটা কথা একদম মানে আমাদের মানব জাতির জন্য উনি আমাদের আইডল, আমাদের হিরো হচ্ছে উনি। আমাদের উনি যা যা বলছে আল্লাহ তাআলা উনা ওনা মানে আমাদের পবিত্র কোরআনে যা নাজিল করেছেন এগুলো আমাদের মেনে চলতে হবে। আমরা মুসলিম, আমরা তো আর ইহুদি খ্রিস্টানের মতো কিছু করতে পারি না। আমরা মুসলিম, আমাদের নামাজ পড়তে হবে। তো সবাই নামাজ পড়বেন। আপনাদের কাছে একটাই আমার চাওয়া, আপনারা নামাজ পড়বেন, আপনারা নিজের জন্য দোয়া করবেন, আখেরাতে যেন আপনারা আল্লাহর কাছে মানে জীবনের যত গুনাহ আছে এগুলার জন্য আল্লাহর কাছে মাপ চাবেন, আল্লাহর কাছে নামাজের ভিতরে সেজদা দেয়া বলবেন, আল্লাহ আমার এই প্রবলেম, আমি এই এই সমস্যায় আছি। আপনি আল্লাহর কাছে বলবেন। আপনি আরবিতে বলার যদি আরবি না পারেন, আপনি বাংলাতে যেভাবে আমি কথা বলতেছি ওইভাবে বললেও হবে। আল্লাহ তাআলা আমাদের সকলের ভাষা বোঝে। এরকম না যে আপনি আরবি বোঝেন না, আপনি আরবিতে বলতে পারবেন না। হ্যাঁ, আপনি বাংলাতে বললে উনি বুঝবে। তো নামাজ পড়তে হবে ভাই, নামাজ পড়তে হবে। ইনশাআল্লাহ আশা করি উম, আপনারা নামাজটা কন্টিনিউ করবেন। আর আমার এই চ্যানেলে আমি নিয়মিত ইসলামিক ভিডিও আপলোড করব। যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।